নমস্কার, Banglasphere এর রাত্রি নটার এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখুন, হিন্দুদের এই যে Maha Kumbh, তার চরিত্রায়ন ঠিক কিভাবে করা উচিত। আমার সম্পাদক, প্রাক্তন সম্পাদক অবশ্যই, অভিক সরকার বলতেন কুম্ভ মেলা হলো হিন্দুদের পার্টি কংগ্রেস। একটু রসিকতা করেই বলতেন। আমি নিজে উনিশশো ছিয়াশি সালের হরিদ্বারের পূর্ণ কুম্ভে পক্ষকাল কাটিয়েছি সমরেশ বসু এবং শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের সঙ্গে। আপনাদের যদি সেই অভিজ্ঞতার কাহিনী জানার আগ্রহ থাকে, তাহলে আমি আমার একটা লেখা থেকে পড়ে শোনাতে পারি। সেটা আজকে নয়, কেননা আজকে এই বিপর্যয়ের মধ্যে সেই কাহিনীটা খুব শ্রুতিমধুর নাও লাগতে পারে। সে যাই হোক, কুম্ভ এমন একটা উৎসব, ধর্মীয় উৎসব, যেখানে মানুষের ঢল নামার বহর পৃথিবীর অন্য কোনো ধর্মের কোনো উৎসবের ধারে কাছ দিয়ে আসতে পারে। দেখুন, গড়পড়তা একটা হিসেব অনুযায়ী একটা কুম্ভে four hundred million people assemble over one and a half months. এটা আমেরিকার মোট জনসংখ্যার চাইতেও একশো পঞ্চাশ মিলিয়ন বেশি। বাৎসরিক হজ যাত্রায় ওয়ান পয়েন্ট এইট মিলিয়ন, মানে দশ আঠেরো আঠেরো লক্ষ লোক গড়ে হজে মক্কায় হাজির হন। কিন্তু কুম্ভ, এইসব কুম্ভের কাছে এইসব সংখ্যাগুলো বিদুরের খুদের মতো। তার চেয়েও বড় কথা, কুম্ভর একটা অন্য ধরনের মাদকতা এবং আকর্ষণ আছে। আমি দেবদ্বিজে আমার ভক্তি জাহির করি না, নিজেকে খুব ধর্মপ্রাণ বলেও মনে করি না, তবু একবার যদি কুম্ভের জনস্রোতে আপনি গা ভাসিয়ে দেন এবং সেই অভিজ্ঞতা আপনার হয়ে থাকে, তাহলে আপনার মনে হবে বারবার কুম্ভ মেলায় যোগ দিই। এটা অনেকটা আপনি যদি কোনো বিশ্বকাপ ফুটবলের কোনো ম্যাচ দেখেন স্টেডিয়ামে বসে, তাহলে আপনার বাড়ি ফিরে মনে হবে যে আমি সর্বস্ব পণ করে হলেও আগামীবার চার বছর পরে যে করে হোক আবার খেলা দেখতে যাব। এই যে একটা চুম্বকীয় আকর্ষণ, এটাই মহাকুম্ভকে মহাকুম্ভ করে তোলে। দেখুন, এর পিছনে অনেক অ্যাস্ট্রোনমিক্যাল গ্রহ নক্ষত্রের অবস্থান টবস্থান ইত্যাদি নিয়ে নানা মুনির নানা মত আছে। আমি সেগুলো ভালো জানিও না, তা নিয়ে কথা বলার অধিকারও আমার আছে বলে আমি মনে করি না। কিন্তু এইটুকু জানি, গড়পড়তা বারো বছর পর পর পূর্ণকুম্ভ হয়। আমি পূর্ণকুম্ভ দেখেছি উনিশশো ছিয়াশি সালে, বহু যুগ আগের কথা। আর এবারের পূর্ণকুম্ভ এই গ্রহ নক্ষত্রের নানাবিধ অবস্থানের কারণে একটা অলৌকিক মাত্রা পেয়েছে বলে শুনতে পাই। এবং এই কুম্ভের আয়োজনে উত্তরপ্রদেশের যোগী সরকার যেভাবে ঢক্কানিনাদ করেছেন এবং যা আমরা বিজ্ঞাপনের মাধ্যমে যা দেখতে পেয়েছি, এবং যত মানুষ ইতিমধ্যেই প্রয়াগরাজে গিয়ে পৌঁছেছেন এবং আমি ধরে নিচ্ছি আগামী দিনগুলোয় পৌঁছবেন, সব মিলিয়ে আমার মনে হয় এবারের কুম্ভে জনসমাবেশের রেকর্ড গিনেস বুক অফ রেকর্ডে যাওয়ার পক্ষে যথেষ্ট হবে। কিন্তু এর মধ্যে দুগ্ধপাত্রের গোচনার মতো গতকাল রাতে একেবারে শেষ প্রহরে একটা থেকে তিনটের মধ্যে মানুষের কি বলবো এক ধরনের উন্মত্ততা বলুন, উদ্বেলতা বলুন, আবেগ বলুন, এই নিয়ে তো মানুষ কুম্ভে যায়। এবং এমন একটা দুর্ঘটনা সেখানে ঘটে গেল যেটা প্রয়াগরাজের এই অতীব সুন্দর আয়োজনে দুগ্ধপাত্রে গোচনার মতো মনে হচ্ছে। দেখুন, কুম্ভে স্ট্যাম্পিড কোনো নতুন ঘটনা নয়। স্বাধীন ভারতে এই প্রয়াগেই উনিশশো চুয়ান্ন সালে প্রথম কুম্ভ হয়েছিল।
তাতে পদপিষ্ট হয়ে মারা গিয়েছিলেন আটশো জন মানুষ। তারপরে আপনারা যদি কুম্ভের দুর্যোগের ক্যালেন্ডার দেখেন, দেখবেন বহুবার এই ধরনের স্ট্যাম্পিড হয়েছে এবং মানুষ মারা গেছে। আমি যে কুম্ভ দেখেছি উনিশশো ছিয়াশি সালে, সেই কুম্ভে নিজের চোখের সামনে একই ধরনের স্ট্যাম্পিডে দুশো জন মানুষের মৃত্যু দেখেছিলাম। তবে সেটা ছিল একেবারেই যাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে ম্যান মেড ডিজাস্টার। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম যে তখন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন বীরভদ্র সিং, তিনি সেদিনকে আরো অনেক সাঙ্গপাঙ্গ বিবিধ রাজ্যের কংগ্রেসি মুখ্যমন্ত্রী এদেরকে সঙ্গে নিয়ে হরিদ্বারে এসেছিলেন স্নান করবেন বলে। এবং তারা যেহেতু স্নান করবেন, অতএব রক্ষীরা সাধারণ পুণ্যার্থীদের লাইন আটকে দিয়ে রেখেছিল ঘন্টার পর ঘন্টা। একটা সময় এলো যখন তাদের ধৈর্যের বাঁধ ভাঙল এবং তারা আর পুলিশ টুলিশের নিরাপত্তা বেষ্টনীর পরোয়া না করে গঙ্গার দিকে ধাবমান হতেই শুরু হলো বিপর্যয়। একটা ছোট্ট পলকা সেতু ছিল, সেটা ভাঙলো, মানুষের পায়ের তলায় মানুষ, তার উপরে আবার মানুষ, এবং গোটা দৃশ্যটা এখনো যখন আমার চোখের সামনে ভাসে, বিশ্বাস করুন আমার কয়েক সেকেন্ড সময় লাগে নিজের সম্বিত নিজে ফিরিয়ে আনতে। সুতরাং আজকে প্রয়াগের কুম্ভ থেকে যে খবর এসেছে সেটা ব্যাপকতা বলুন বা বেদনা বলুন বা একটা এত সুন্দর আয়োজনে অঘটন বলুন, যেভাবেই বলুন না কেন, সেটা কিন্তু খুব সাংঘাতিক ব্যাপার। সাংঘাতিক আরো এই কারণে যে প্রথম থেকে যোগীর প্রশাসনের পক্ষ থেকে দাবি করা হয়েছিল যে তারা এমন একটি কুম্ভ উপহার দেবেন যে কুম্ভে মানুষের জীবন যাওয়া তো দূরস্থান, মানুষ এসে উপলব্ধি করবে যে পুণ্য অর্জন কতটা অনায়াসে এবং কোনো রকম বাধা বিপত্তি না থাকা অবস্থায় করা সম্ভব।
আমি প্রথমেই আপনাদের একটা ভিডিও দেখাচ্ছি, এক মিনিটের ভিডিও, যে ভিডিওয়ে মোটামুটি আজকের কাহিনীটা দেখানো আছে।
और उठ गए तो काफ़ी लोग उठ गए, उसके ऊपर से लोग चलने लगे तो हम उठ गए, उठ के भी चले गए। भगदड़ मच गई तो उसके बाद हम चले आए इधर। अभी नहीं नहाए, अब वहाँ जाने के लिए मौका नहीं मिल पा रहा, इसलिए हम नहीं गए।
এই যে মহাবিপর্যয়, এই বিপর্যয় নিয়ে যা হবার তাই হচ্ছে। প্রথমেই যেটা যে প্রশ্ন উঠেছে সেটা হচ্ছে কতজন মারা গেলেন? সরকারিভাবে একেবারে মুখে কুলু পেটে রাখা হয়েছে এবং সেটা খুব সঙ্গত কারণেই, কেননা হতাহতের সংখ্যা, সঠিক সংখ্যা ঠিক এই সময় প্রকাশিত হলে মানুষের মধ্যে একটা ব্যাপক আতঙ্ক ছড়িয়ে যেতে বাধ্য এবং তাতে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনাও আছে। ফলত যোগী প্রশাসন সংখ্যাটা জানা সত্ত্বেও সেটা জনসমক্ষে আনছেন না। কিন্তু দেখুন, যারা ওখানে ঘটনাস্থলে দাঁড়িয়ে সাংবাদিকতা করছেন তাদের অনেকেরই তো চোখের সামনে ঘটনাটা ঘটেছে এবং তারা পুলিশের সঙ্গে কথা বলেছেন, শরণার্থীদের সঙ্গে কথা বলেছেন, বিবিধ যত রকম লোক হয় সবার সঙ্গেই তারা কথা বলেছে। কথা বলার পরে আমি আবার, যেহেতু আমার একটু সূচিবায়ুগ্রস্ততা আছে, যে ভারতবর্ষের হিন্দি মিডিয়া বা ইংরেজি মিডিয়ার রিপোর্টের উপর নির্ভর না করে আমি দেখছিলাম যে পৃথিবীর সর্ববৃহৎ যে সংবাদ সংস্থাগুলি আছে তারা এই ঘটনার কিভাবে রিপোর্ট করেছে। কেন বললাম এই কথাটা? কেননা মহাকুম্ভে মহাবিপর্যয় আজকে গোটা দুনিয়া জুড়ে মিডিয়ায় আন্তর্জাতিক হেডলাইন। ভোরবেলা বিবিসির বুলেটিনে এই খবর ছাপা হয়েছে। নিউ ইয়র্ক টাইমস দেখুন, ওয়াশিংটন পোস্ট দেখুন, টেলিগ্রাফ দেখুন, গার্ডিয়ান দেখুন। কেননা সবাই জানে যে মহাকুম্ভ একটা অতি মহা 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 গুরুত্বপূর্ণ ঘটনা। অতএব অন্য আর পাঁচটা স্ট্যাম্পিডে দশ বিশ জন মারা গেলে তাদের নিয়ে কোনো আগ্রহ এইসব মিডিয়া দেখাতো না। কিন্তু যেহেতু ঘটনাস্থল কুম্ভ এবং মহাকুম্ভ, তাও প্রয়াগরাজ, অতএব তারা তন্ন তন্ন করে তল্লাশি করছেন এবং সাধ্যমতো খবর পরিবেশন করছেন। রয়টার্স ওখানে কর্তব্যরত পুলিশের সঙ্গে কথা বলে খবর করছে যে অন্তত চল্লিশটি দেহ সেখানে মর্গে পড়ে আছে। তারা জানতে পেরেছেন যে যারা মৃত তাদের মধ্যে অনেকেই কিন্তু মারা গেছেন হার্ট অ্যাটাকে। অর্থাৎ এটা তারা জেনেছেন হাসপাতাল সূত্রে, কেননা ওই ধাক্কাধাক্কির মধ্যে অনেকের পক্ষেই তাদের হৃদযন্ত্র সচল রাখা সম্ভব হয়নি। তিন নম্বর হচ্ছে, এটা হয়েছে কেন? এর পিছনে নানা রকম পরস্পর বিরোধী ব্যাপার আছে। হয়েছে এই কারণে যে এই মৌনী অমাবস্যা হচ্ছে একটা অতি পুণ্যের দিন। সেদিন হিন্দু শাস্ত্র মতে ত্রিবেণী সঙ্গমে ডুব দিলে এ জীবনের সব পাপ তো মোচন হয়ই, এই যে circle of birth and death, এর থেকেও নাকি মানুষের মুক্তি হয়। এবং এই সংক্রান্ত অনেক তথ্যাদি আপনারা ইচ্ছে করলে ইন্টারনেট ঘেটে জোগাড় করতে পারেন, আমি তার মধ্যে যাচ্ছি না। কিন্তু যেহেতু আমি মৌনী অমাবস্যার শাহী স্নান কাকে বলে সেটা তার একটা ছোট সংস্করণ হরিদ্বারে দেখেছি, অতএব না গিয়েও আমি বুঝতে পারি যে সেদিনকে গতকাল রাতে ভিড়ের পরিমাণটা ঠিক কি ছিল। এতে কোনো সন্দেহ নেই। ছবিতে দেখে যা বুঝলাম যে বিবিধ আখাড়াদের জন্য যে প্রবেশপথ নির্দিষ্ট, সেটা একমুখী ছিল না, অর্থাৎ একদিকে লোক যাচ্ছে, একদিকে লোক আসছে। এটা কোনো ক্রাউড ম্যানেজমেন্টের প্রিন্সিপাল হতে পারে না। এবং এই ধরনের অব্যবস্থা কেন হলো সেটা এখন তদন্ত হবে, অমুক হবে তমুক হবে, আমি তার মধ্যে যাচ্ছি। কিন্তু কথা হলো, এদের মধ্যে কোনো কোনো লোক আছেন যারা বলছেন যে তারা এত তাড়াহুড়ো করে ত্রিবেণীর ওই মুখে গিয়ে স্নান করতে চাননি, যেহেতু রাত্রির একটা থেকে তিনটে পর্যন্ত সময় নির্দিষ্ট ছিল, অতএব ধীরে সুস্থেই তারা যেতে চেয়েছিল। কিন্তু পুলিশ এসে তাদেরকে এমন তাড়না দিতে থাকে যে এক্ষুনি জলে যান, এক্ষুনি যান, এক্ষুনি যান, এক্ষুনি যান, যে তারা হন্তদন্ত হয়ে ত্রিবেণী সঙ্গমের দিকে দৌড় দিতে শুরু করে। এর ফল হয়েছে কি, যারা মারা গেছেন তাদের মধ্যে এমন বেশ কয়েকজনও আছেন যারা ঘুমন্ত অবস্থায় রাস্তায় শুয়েছিল। সুতরাং এমন একটা মর্মান্তিক কাহিনী যে হঠাৎ করে সেখানে রচিত হয়ে গেল, সেটা সত্যিই যতটা দুঃখের, যোগীর পক্ষে ততটাই বিড়ম্বনার। এবং শুধু যোগী কেন, মোদি এবং তার সব সতীর্থদের পক্ষ প্রচন্ড অস্বস্তিকর, বিশেষ করে সংসদের বাজেট অধিবেশন শুরু হওয়ার প্রাক মুহূর্তে। এ বিষয় নিয়ে বিরোধীরা অবশ্যই সরকারকে চেপে ধরবে, তুলকালাম হবে সংসদের উভয় কক্ষে, এবং মানুষের মৃত্যু তাও সম্পূর্ণ অকারণে এবং অব্যবস্থার কারণে, এটা রাজনৈতিকভাবে খুব স্পর্শকাতর, শাসকের পক্ষে অস্বস্তিকর, বিরোধীর পক্ষে একটা খুব উত্তেজক বিষয়। কিন্তু কি বলছেন যোগী আদিত্যনাথ এ সম্পর্কে, তিনি নিজে আজ সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন, আপনারা একটু শুনুন যোগী কি বলছেন।
जो घायल हैं, गंभीर रूप से घायल हैं, उनके उपचार की तत्परता के साथ व्यवस्था भी की गई है। उन सबके सकुशल स्वस्थ होने की भी हम कामना करते हैं। लेकिन मेरी अपील होगी कि कोई भी नकारात्मकता न फैलाने दें और न किसी अफवाह की अफवाह पर विश्वास करें। स्थिति नियंत्रण में है। हाँ, दबाव जरूर है, क्योंकि मैंने आपको बताया कि प्रातःकाल से सुबह साढ़े आठ बजे तक तीन करोड़ से अधिक श्रद्धालु स्नान कर चुके हैं। और पूरे मेला क्षेत्र में अगर हम देखेंगे, प्रयागराज में हम देखेंगे तो लगभग नौ से दस करोड़ श्रद्धालु इस समय वहाँ पर मौजूद है, जिसमें से तीन करोड़ यह वापस जा रहा है। इसके लिए रेलवे ने भी मेला स्पेशल लगाई हुई है।
উল্টো দিকে কংগ্রেস বলছে যে এই অব্যবস্থার আসল কারণ হচ্ছে যে বেশি বেশি করে ভিআইপিদের দিকে নজর দিতে গিয়ে সাধারণ মানুষের দিকে পুলিশ সেভাবে নজর দিতে পারেনি। একথা ঠিক। কুম্ভ মানে হচ্ছে রাজনৈতিক ভিভিআইপিদের সমাবেশ। প্রতিদিন দলে দলে তারা আসবেন, কেন আসেন তাও জানি না, কেননা অধিকাংশেরই সঞ্চিত পাপ যা, ত্রিবেণীতে কেন রোজ যদি তারা ত্রিবেণীতে স্নান করেন তাহলেও তার মোচন হবে বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না। কিন্তু তারা আসেন, আসেন পুত্র কন্যা নাতি নাতনি বন্ধু বান্ধব সমবিহারে, এবং যেই তারা আসেন অমনি নিরাপত্তা রক্ষীদের দৃষ্টি চলে যায় তাদের নিরাপত্তার কারণে। উনিশশো ছিয়াশির স্ট্যাম্পিড হয়েছিল এই পলিটিক্যাল ভিভিআইপিদের কারণেই। দু হাজার পঁচিশে কংগ্রেস যাই বলুক না কেন, এই স্ট্যাম্পিড কিন্তু ভিভিআইপিরা সেই সময় স্নানের জন্য প্রস্তুত হচ্ছিলেন বা ওখানে উপস্থিত ছিলেন, এরকম কোনো ছবি বা তথ্য আমরা পাইনি। সুতরাং বিষয়টা দাঁড়াচ্ছে এই যে এটা একটা তাৎক্ষণিক অব্যবস্থা, যে অব্যবস্থার সঠিক কারণ অনুসন্ধান করতে আমাদের আরো কিছু দিন অপেক্ষা করতে হবে। হয়তো কোনোদিনই আমরা সেভাবে জানতে পারবো না, কিন্তু রয়টার্সের সৌজন্যে এই ধ্বংসলীলার যে কয়েকটি ছবি আমরা দেখতে পেলাম, আমি ইচ্ছে করেই ভিডিও অ্যাভয়েড করে পরের পর সেই ছবিগুলো আপনাদের সামনে তুলে ধরবো বলে স্থির করেছি। আপনারা দেখুন।
এত সংখ্যক মানুষের মৃত্যুও কিন্তু কুম্ভের যে উত্তেজনা, যে আবেগ, তাতে বিন্দুমাত্র প্রভাব ফেলে না। ছিয়াশি সালে দেখেছিলাম দুশো জন পুণ্যার্থীর মৃত্যুর পরেও কুম্ভ স্নান ঠিক যে ধারায় তার আগে হচ্ছিল ঠিক সেই ধারাতেই অব্যাহত ছিল। এক্ষেত্রেও এই আখাড়ার সন্ন্যাসীরা প্রাথমিকভাবে তাদের স্নানযাত্রা বিরত রাখলেও এই ঘটনার পরিপ্রেক্ষিতে তারপর সিদ্ধান্ত বদল করেছেন এবং অমৃত স্নান ফের শুরু হয়ে গেছে প্রয়াগে। একটা কারণ যেটা অবশ্যই বোঝা যাচ্ছে সেটা হচ্ছে সবাই চায় যে গঙ্গায় তো ডুব দেব, কিন্তু গঙ্গার মধ্যে সবচেয়ে পবিত্রতম যে জায়গাটা সেটাই হচ্ছে পুণ্যার্থীদের সবার পছন্দ, প্রথম পছন্দ। হরিদ্বারের ক্ষেত্রে দেখেছিলাম সেটা ছিল হারকি পেয়ারির ঘাট। শাহী স্নানের দিন ওই হারকি পেয়ারির ঘাটে মানুষের সমাবেশের যে দৃশ্য আমি চাক্ষুষ করেছি তার তুলনীয় কোনো কিছু আমি আমার এই দীর্ঘ জীবনে কখনো দেখেছি বলে মনে পড়ে না। আর এখানে মানুষের স্বপ্ন হলো ওই সঙ্গমে গিয়ে, ত্রিবেণী সঙ্গমে গিয়ে, নোজ অফ the সঙ্গম যাকে বলে, সেখানে গিয়ে ডুব দেবেন, তাও মৌনী অমাবস্যার দিন, তাও এমন একটা সময় যখন সূর্যদেব মাথা তুলে দাঁড়াননি, একটা আলো আঁধারির পরিবেশে একটা অদ্ভুত ধরনের ভক্তি রসে নিমজ্জিত হয়ে হাজার হাজার পুণ্যার্থীর এই যে মিছিল করে স্নান করতে যাওয়া, এই দৃশ্য যে দেখেছে সেই বোঝে এর তাৎপর্য। দেখুন, আপনাদের বলছিলাম ছিয়াশি সালে আমি যে কুম্ভ কভার করেছি তাতে আমার সঙ্গী ছিলেন সমরেশ বসু এবং শীর্ষেন্দু মুখোপাধ্যায়। সমরেশ বসু তার বহু আগে এই এলাহাবাদের পূর্ণ কুম্ভে আনন্দবাজার দেশ পত্রিকার হয়ে লিখবেন বলে সেখানে বহুদিন কাটিয়েছিলেন এবং তার লেখা সেই বই অমৃত কুম্ভের সন্ধানে যে কোনো শিক্ষিত সংস্কৃতিবান মানুষ তার সঙ্গে পরিচিত, হয়তো তার কাহিনীর কথাও আপনাদের অনেকের মনে আছে। উনিশশো ছিয়াশির যে সমরেশ বোসকে নিয়ে আমি গিয়েছিলাম, তিনি ততদিনে তার শরীর খুব খারাপ হয়ে গেছে, একাধিক হার্ট অ্যাটাক হয়ে গেছে, বয়স অনেক বেড়েছে। সর্বোপরি তিনি যেটা চাইছেন ইচ্ছে থাকলেও সেটা করে উঠতে পারছেন না। একদিন সন্ধেবেলা হারকিপিয়ারির ঘাটে দশ টাকা নজরানা দিয়ে একটা প্যাকিং বাক্স জোগাড় করেছিল। তার উপরে বসে আমি, সমরেশ দা, তাঁর স্ত্রী ধরিত্রী বসু এবং শীর্ষেন্দু মুখোপাধ্যায় হঠাৎ কথায় কথায় কেন কে জানে সমরেশ দা আমাকে বলেছিলেন, এই শোনো সুমন, আমি যদি এখানে আমার মৃত্যু হয় তাহলে আমার দেহ তোমরা বাবা এখানেই ভাসিয়ে দেও, ভাটপাড়ার লোকেরা সেই দেহ ঠিক তুলে নেবে। কথাটার মধ্যে রসিকতাও ছিল, একটা বিষণ্ণতা বোধও ছিল, এবং কথাটা শুনে আমার রোমকূপ খাড়া হয়ে গিয়েছে। তারপরে যখন সত্যিই কালকুট চলে গেলেন, আমি তাকে নিয়ে, তার সঙ্গে এই কুম্ভ সফর নিয়ে একটা লম্বা লেখা লিখেছিলাম। আবার বলি, আপনাদের যদি আগ্রহ থাকে আমাকে দয়া করে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেটা আপনাদের পড়ে শোনাতে পারলে আমার সত্যিই খুব ভালো লাগবে। নমস্কার।